উনি বলছেন, কিন্তু তার ভিত্তিতে কোনো মানে প্রমাণ বা কাগজ দিচ্ছেন না, শুধু মুখে মুখে একটি বাড়ির ছবি দেখাচ্ছেন সর্বত্র এবং বাড়ির অ্যাড্রেস দিয়ে বলছেন অবৈধ। আজকে হাউসে কলকাতা কর্পোরেশনের অনারেবল মেয়র যা বললেন, তারপর আমার কিছু বক্তব্য রাখার কোনো জায়গাই নেই, উনি সমস্তটা বলে দিয়েছেন। তারপরেও বলছি, দেখুন, বাড়িটি 96 সালে তৈরি হওয়া 30 বছরের পুরনো বাড়ি এবং গত 23 সালে অর্থাৎ 2 বছর আগে একটি নতুন ফ্লোর হয়, সুতরাং সেটাও স্যাংশন নিয়ে হয়। তার সমস্ত ডকুমেন্টস আমার হাতে রয়েছে, চাইলে আবার একবার দেখাতে পারি, একবার দেখিয়েই দিই, সেটাই বোধহয় সুবিধা হবে। এই যে দেখুন, এটা 96 সালের বিল্ডিং স্যাংশন, তখন অবশ্য বামেরা ছিলেন ক্ষমতায়। পরবর্তীকালে এটা অর্থাৎ 2023 সালে, আজ থেকে 2 বছর আগে একটি ফ্লোর নতুন করে করার জন্য কলকাতা কর্পোরেশনের স্যাংশন নেওয়া, স্যাংশন কলকাতা কর্পোরেশনের 2 বছর আগে। পরের অংশটা হচ্ছে টোটাল পুরো বাড়িটার স্যাংশন। এর পরের অংশটা উনি একটা কথা বলছেন, পিছনের জমি অ্যামালগামেট করে, এটা তার কাগজ। Amalgamation is a legal process, অর্থাৎ আপনি যদি কোনো জমি কেনেন, সেই জমিটাকে অ্যামালগামেশন না করলে বরং সেটা ইললিগাল হয়। আমি ফিজ দিয়ে অ্যামালগামেট করেছি, অর্থাৎ দুটো জমি জুড়েছি, জুড়লে তার জন্য বিল্ডিং প্ল্যান জানতে হয় না, রাজনীতি করতে হয় না, কলকাতা কর্পোরেশনে আইন জানতে হয় না। দুটো জমি হলে তার এফআইআর বেড়ে যায়, অর্থাৎ একটি জমিতে যতটা আপনি পাবেন, দুটো জমি জুড়লে তো তার চেয়ে বেশি পাবেন। এটা তো সহজ অঙ্ক, এর মধ্যে তো অন্য কোনো রাগ রাগ ঢুক ঢাক ঢাক নেই, হাসাস নেই। সুতরাং অ্যামেলগামেটের পর জমির এফআইআর আরো বেড়ে গেছে। তাহলে উনি একটা প্রশ্ন করছেন যে কেন তাহলে ওটাকে রেগুলার করতে হলো? হ্যাঁ, এটা একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন, এখানেই জল ঘোলা। এবং উনি যা বেঁকিয়ে বেঁকিয়ে নানা রকম ভাবে বলছেন, তাতে করে মানুষের মনে হতে পারছে যে কেন তাহলে সত্যি রেগুলার করতে হলো। এবার বলি, 30 বছরের পুরনো বাড়ি, ইন্টারনাল চেঞ্জেস, ভিতরে যদি আপনি কোনো চেঞ্জ করেন তাহলে কিছু ডেভিয়েশন হয়। সুতরাং এই বাড়িটি 96 সালে প্ল্যান পাস করা বাড়িটি যখন 2023-এ করতে যাওয়া হয়েছে প্ল্যান নিয়ে একটি নতুন ফ্লোর, তখন তার সিঁড়িটি ভেঙে পড়ে এবং সেইটি সেফটি এবং সিকিউরিটি কারণে তার তড়িঘড়ি একটি সিঁড়ি করতে হয়। এবং এইটি যখন কলকাতা কর্পোরেশনকে জানানো হয় তখন ওনারা বলেন তাহলে এটাকে রেগুলার করতে হবে, কারণ প্রথমবার যে নতুন এক্সট্রা ফ্লোর 2023-এ হয়েছিল তখন কিন্তু সিঁড়ি আর লিফটের কথা বলা হয়নি, কারণ দরকার ছিল না, পুরোনো বাড়ির সিঁড়ির অ্যাভেলেবেল ছিল। কিন্তু যখন 23-এ বাড়িটি হয়, ফ্লোরটি হয়, তখন সিঁড়িটি ভেঙে পড়ে। কেউ হাত গুনতে জানে না তো যে সিঁড়িটি ভেঙে পড়বে, তাই নতুন সিঁড়ির জন্য প্ল্যান দেওয়া হয়নি। যদি ধরতাম, হাত জানতাম অথবা জানতাম, তাহলে আলাদা করে কলকাতা কর্পোরেশনকে টাকায় ফিজটা দিতে হতো না, বেঁচে যেত। কিন্তু এটা জানা যায়নি, কাজ করতে করতে এইরকম অভিজ্ঞতা হয়েছে, সিঁড়িটি ভেঙে পড়েছেন এবং নতুন সিঁড়ি করতে হয়েছে, তার জন্য কলকাতা কর্পোরেশনকে জানিয়ে সেটাকে রেগুলার করতে হয়েছে।
সুতরাং সেই জায়গা থেকে অবৈধ কোথায়? মেয়র সাহেব দাঁড়িয়ে নিজে বললেন বাড়ির এফআইআর আছে, পুরনো বাড়ির এফআইআর আছে, নতুন যে অংশটিকে জুড়ে অ্যামালগামেট হয়েছে তার এফআইআর আছে, হাইটে আছে, পাশে ছাড় আছে। সুতরাং নতুন যে ব্লক অবৈধ অবৈধ করে উনি চিৎকার করছেন, নতুন করে জল ঘোলা করার চেষ্টা করছেন, সেটা একটা না লিফট আর একটা সিঁড়ি, সেটা হ্যাবিটেবল ইউনিট নয়, সেটা সার্ভিস ইউনিট, ওটা দোকান নয়, ওটা নতুন একটা ফ্লোর নয়, প্রমোটিং নয়, বসবাস করার জন্য ঘর নয়, সেটা শুধু সিঁড়ি আর লিফট। সুতরাং সেই জায়গা থেকে কোথায় অবৈধ? বরং আমি একটা আপনাদের ডকুমেন্ট তথ্য দিই, এটা আমি করতে চাইনি, কারণ আমি ব্যক্তিগত রাজনীতিতে বিশ্বাসই করি না। 9 বছর ধরে আমি একটি অঞ্চলে জনপ্রতিনিধি, এরকম ধরনের ঘটনা আমি আগে কখনো করিনি, কিন্তু উনি এত রকম বেশি মেলাইন করার চেষ্টা করছেন। আর ওই যে বললাম ইটটি ছুড়লে পাটকেলটি খেতে হবে, সেই জন্য আপনাদের সামনে একটু তুলে ধরলাম যে বাড়িটি আমি দেখাচ্ছি 11 নম্বর এই হুজরি মল্লের এই বাড়িটি হচ্ছে মিডিয়া বাবু, তিনি অভিযোগ করেছেন। এই বাড়িটি খুব ভালো করে দেখুন, ওনার ঘোষবাবুর বাড়ি, ঘোষ পরিবার বলে লেখা আছে, তার বাড়ির পাশে কর্মকর বাড়ি, কোনো ছাড় নেই। কিন্তু কলকাতা কর্পোরেশনের দুটো বাড়ির মধ্যে তো ছাড় থাকতে হবে, মিডিয়া বাবুর বাড়ির ছাড় কোথায়? তারপর আমি বলছি না, ফটো বলছে, আপনারা গিয়ে খোঁজ নিন, তার উপরেও দুটো ফ্লোর, বলবেন উনি রেগুলার, আমি খোঁজ নিয়েছি রেগুলার, তার মানে উনিও ডেমোলেশন অর্ডার পেয়েছিল তো, তবে তো রেগুলার হয়েছে। কত টাকা উনি দিয়েছিলেন, ঠিক ঠিক দিয়েছিলেন, এগুলো সব আমাকে একটু জানতে হয়। আমি তো খুব পরিষ্কার করে বললাম যে দেখুন, আমি দায়িত্ববান জনপ্রতিনিধি হিসেবে কলকাতা কর্পোরেশনকে জানিয়েছি, এই ইন্টারনাল চেঞ্জেস আমি না জানলে আমার কেউ ধরতে যেত না, আপনিও জানতেন না, আমিও জানতাম না, কারণ সিঁড়ি তো ছিলই, সেই সিঁড়িটা ভেঙে গিয়ে আরেকটি সিঁড়ি হয়েছে। এটা বাইরের কিছু নয় যে না জানালে দারুণ কিছু ক্ষতি হয়ে যেত, কিন্তু নিয়মের মধ্যে হয় যে ইন্টারনাল চেঞ্জেস হলেও কলকাতা কর্পোরেশনকে জানাতে হয়, তাই আমি জানিয়েছি। সুতরাং এটা গঠনমূলক আমি একটি পদক্ষেপ নিয়েছি, তার জন্য মিডিয়া বাবু মেলাইন করবেন এটা তো হতে পারে না।
আপনি কি আইনি কোনো পদক্ষেপ নেবেন?
উনি বলছেন তার বাড়িও ভেঙে দিতে,
নিশ্চয়ই, কারণ একেবারে এটা করছেন কেন? উনি নিজেই মানে চালুনি ছুচকে বলছে তার পিছনে ছেদা আছে কিনা দেখতে, এটা কি কখনো হয় নাকি?
কিন্তু উনি পাল্টা বলছেন যে আপনার বিরুদ্ধে।
তাই না?
চাইলেন মেয়র, আমার পরিষ্কার প্রশ্ন ছিল যে আপনি রুলসটা বলুন, যে আপনি কাকে রেগুলারাইজ করবেন, কখন রেগুলারাইজ করবেন, কিভাবে রেগুলারাইজ করবেন। এক, আমি আরেকটা কথা বলেছিলাম যে ছোট ছোট ল্যান্ডে এখন পাঁচতলা, ছতলা, চারতলা বাড়ি হয়ে যাচ্ছে এক কাঠা দেড় কাঠার মধ্যে, which is not illegal also. Debabrata Majumdar সেদিনকে বলছিলেন, টিভিতে আমি শুনছিলাম, যে বাড়ি পরিবার বাড়ছে তাই বাড়িতে বেশি জায়গা দিতে হচ্ছে। এগুলো কখনো সম্ভব নয়। একটা বাড়ি পরিবার বাড়ার ওপরে দাঁড়িয়ে থাকে না।
একটা বাড়ি দাঁড়িয়ে থাকে তার সয়েলের ওপর, তার ভিতের ওপর, সেই ভিতের কোয়ালিটির ওপর, এগুলো অনেক কিছু সাইন্টিফিক ব্যাপার থাকে, ইঞ্জিনিয়ারিং ব্যাপার থাকে। এখন সেখানে যদিও পশ্চিমবঙ্গের এই বাড়িগুলো ভেঙে পড়ছে, কারণ এগুলো দাঁড়িয়ে আছে কাটমানির ওপর, তাই এগুলো ভেঙে পড়ছে। সেই প্রশ্নের উত্তরে যাননি মেয়র। এবং মেয়র যেটা বলেননি, ওই শুধু একটা ছোট পোর্শনকে উনি ব্যাপারটাকে এত লঘু করে দেখানোর চেষ্টা করলেন, যেখানে রেগুলারাইজেশন ফি 32 লাখ টাকা দিতে হয়েছে। 32 লাখ টাকায় আপনি কলকাতা শহরে একটা ফ্ল্যাট কিনতে পারেন, সেটা এখানে রেগুলারাইজেশন ফিস দেওয়া হয়েছে। এবং পুরো আমি প্রমাণ করে দেবো, পুরসভা সেই রেগুলারাইজেশন ফিজেও তারা কম দেখিয়েছে। পুরসভা নিজের সাথে নিজের ভাবের ঘরে চুরি করছে। পুরসভা যে জায়গাটা তারা নির্ধারণ করেছে বেআইনি বলে, আর পুরসভা যতটা এরিয়ার ওপরে ধার্য করেছে এই রেগুলারাইজেশন ফি দুটো তফাৎ,
মেয়র যতটা বিচ্যুতি বলছেন তার থেকে অনেক বেশি।
অনেক অনেক বেশি। মেয়র শাক দিয়ে মাছ ডাকলেন, কারণ এখন ভাইপোর বিরুদ্ধে লড়তে মেয়র হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রঙ্গা এবং বিল্লা। হ্যাঁ, উনি একটা ভূমিকায়, আরেকটা ভূমিকায় কে আছেন নেপথ্য নায়ক সেটা আমি বললাম না, সেটা আপনারা জানেন।
দ্বিতীয় হচ্ছে এখন অনন্যা বন্দ্যোপাধ্যায় আপনার বাড়ির ছবি দেখিয়ে বলছে আপনার বাড়ি,
আপনার বাড়িতে ছাদ নেই, বলছে ছাদ
দেখ না,
আপনার বাড়ি বলছে আপনার বাড়ি ছাড় দেননি, এই দেননি।
ছাড়া বাড়ি কি করে হয়?
আমার বাড়ি ছাড় দিইনি, উনি যদি বলেন সেটা প্রমাণ, ভেঙে দিক বাড়ি। ও শুনুন, বাড়ি তো আমি হাত লাগাইনি, বিগত বহু বছর তো আমি হাত লাগাইনি। যদি বাড়ি বেআইনি থাকে, আমি বলছি যাক, আমার বাড়ির ছবিটা তুলেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। আমি বলছি বাড়িটা ভেঙে, পুরসভাকে চ্যালেঞ্জ, ভেঙে দিয়ে দেখান। এসব কথা বলবে কেন? প্রত্যেকেরই বাড়ি, আমি তো বলিনি আমার বাড়ি নেই।
দ্বিতীয় পার্ট হচ্ছে যে বাড়িটা হেলে পড়লো সেটা নিয়ে,
আমার বাড়িতে কি নেই? ছাদ নেই, ছাদ নেই।
ছাদ ছাদ।
আচ্ছা, আসলে জানে না।
দ্বিতীয় যে বাড়িটা হেলে পড়লো সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন, ওটা তো মিউটেশন ছিল, তা আপনার কি বক্তব্য ছিল? যারা
আমার বক্তব্য ছিল বাড়ির যারা রেসিডেন্ট, আমার একটা স্লিপ অফ টাং ছিল দলিল, দলিলটা নয়, বিষয়টা হচ্ছে তাদেরকে কলকাতা পুরসভা প্ল্যান দিয়েছে, তার জন্য পুরসভা এদের থেকে পয়সা নিয়েছে, এদেরকে ওয়াটার সাপ্লাই কানেকশন দিয়েছে, আবার এদের বিরুদ্ধে পুরসভা এফআইআরও করিয়েছে। এফআইআর কেন হবে এই লোকগুলোর বিরুদ্ধে? এরা তো ভিকটিম, এরা তো পরিস্থিতির শিকার। কাটমানি খেলো কাউন্সিলর, কাটমানি খেলো এমএলএ, মাল নিল ও পুরসভার যা বিল্ডিং ডিপার্টমেন্ট, আরো কোথায় কোথায় গেল বলতে পারবো না। আর যাদের মাথার ছাদ চলে গেল তাদের বিরুদ্ধে এফআইআর হলো। এ কেমন রাজত্ব?
বলছে বাম আমলে হয়েছিল, মিতালি ব্যানার্জি বলছে যে আপনি সিপিএম।